আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই সাথে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে সকাল 9:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। I hope যে আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর পরবর্তীতে আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। ঘুম থেকে উঠেছি ওই তো 4:30টার দিকে, আর তারপরে তো সকালে রান্নাবান্না সেরে নিয়েছি। সব কাজ মোটামুটি কমপ্লিট। বিছানাগুলো তুলতে একটু দেরি হয়ে গেল, কারণ ওই যে শীতকাল বলে কথা, বিছানা তো ছাড়তেই ইচ্ছে করে না। আজকে যেহেতু ছুটির দিন তাই এই তো একটু দেরি করে বিছানা থেকে নেমেছি আমি, মানে কি বলবো, উঠেছি তারপর কাজ সেরে আবার ওই বিছানাতে গিয়ে গড়াগড়ি করেছি বাচ্চাদের সাথে। আর শুক্রবার শনিবার দুইটা দিনই যেহেতু হাতে থাকে তো ইচ্ছা করে না বাইরে যাই। আর যদি একবার বাইরে বের হই তখন কিন্তু আমার আর ঘরে ফিরতে ইচ্ছে করে না। তো আমার স্বভাবটা এই ধরনের, খুব কি বলবো পেরেশানিতে আছি আমি আমার এই স্বভাবটাকে নিয়ে। যখন বাইরে প্রকৃতির সাথে মিশে যাই তখন আমার আর ঘরে ফিরতে ইচ্ছে করে না, ঘর থেকে অবশ্য বের হতে ইচ্ছে করে। তো যাই হোক, সকাল সকাল উঠে আজকে তেমন কোনো কাজ ছিল না, শুধু ভাতটাই রান্না করেছি মাস্টারমশাইয়ের জন্য। আর গতকালকে মাংস রান্না করেছিলাম, সেগুলো ছিল, সেটা গরম করেছি, সাথে ভাজিটা গরম করে মাস্টারমশাইকে দিয়ে দিয়েছি লাঞ্চের জন্য। আর সকালবেলা মাস্টারমশাই না খেয়ে চলে গিয়েছে। তিনি যেহেতু ভাত খান না, তার পরোটা বা হচ্ছে ভুনা ভাত এই টাইপের খাবার লাগে, তো আজকে কোনোটাই করতে পারিনি। তো দেখো এখানে আমি ঘুম থেকে উঠেছি, তারপর বিছানাটা না আমার ছেলে তুলেছে, তো এই জন্য বিছানাটাকে আবারও আমি একটু ঝাড়ামোছা করে নিলাম। আর তারপরে তো রুমটাকে ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেতে বসেছি। কি খাচ্ছি বলো তো? ওই যে কালকে বললাম না যে মেহমান আসবে, তো মেহমান এসেছিল আর আমি একটু পায়েসও রান্না করেছিলাম। তো কি বলবো, এত বাজে পায়েস রান্না আমি কখনোই করিনি সত্যি কথা বলতে, মানে ততটা ভালো হয়নি খেতে। তো যাই হোক, কী কারণে এমন হয়েছে সত্যি কথা বলতে আমি নিজেও বুঝতে পারতেছি না। খারাপ হয়েছে তাতে কি ফেলে তো আর দিতে পারি না। তো দেখো কষ্ট করে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ খই দিয়ে খাচ্ছি। তো বেশ কয়েকদিন আগে আমার আম্মা এসেছিল, তো ওই সময়টাতে আমি আর ভিডিও করিনি, তাদেরকে নিয়ে ব্যস্ত ছিলাম, এনজয় করেছি বেশ।
আমার ভিডিওর ক্যামেরাম্যান যেহেতু আমি, এডিটিং আমি, সব কিছু যেহেতু আমাকে একা হাতে করতে হয়, তাই তো যে কোনো মুহূর্ত ক্যাপচার করা, সেটাকে ক্যামেরাবন্দি করতে গেলে সত্যি আমার অনেকটা কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, মানে ন্যাচারাল যে বিষয়টা এনজয় করার সেটা আমি করতে পারি না। তাই এই তো ওই কদিন আমি ফোন থেকে দূরে ছিলাম। সেই সাথে আমার আম্মু এসেছিল, কিন্তু আমাকে স্কুল অফ রাখতে দেয়নি, যেহেতু ওটা আমার কাজের জায়গা। বলে যে আমি এসেছি তাতে কি হয়েছে, তুমি তোমার কাজ করে যাও, সমস্যা নেই, আমি বাসায় আছি। আর সে কদিন বেশ আরামেই ছিলাম, আমার আম্মা বাসা সামলিয়েছে, আমি স্কুল সামলিয়েছি। তো এখানে দেখো মুরগিটা এসেছিল, আর ওকে আমি ডাকছিলাম যে খই খাও আর কি খাবে এসব এসব বলছিলাম। তো দেখো একটু পরে কি হয়। আমি সেদের সাথে ভালোবাসা দিতে গিয়েছিলাম, আর আমাকে দেখো এতগুলো বালি ছড়িয়ে দিয়েছে, কি বলবো। এখানে আমরা খাচ্ছিলাম, তো তাড়াতাড়ি করে ফোনটা হাতে নিয়ে দেখো জানালাটা আটকিয়ে দিলাম। আর ওইখান থেকে বালি এসে আমার মেয়ের চোখে ঢুকে গেছে। তো বেশ হাসাহাসি করতেছিলাম যে এত ভালোবাসার দরকার নেই আমার, তুমি আমাকে কেন এত ভালোবাসা দিতে গেলে।
তোমার চোখে ধুলো গেছে? মুরগি দুষ্টু। ইস,
এ বাপের ঠেলা বাসে না রে।
দেখি ওরে শুনো, মুরগি ধুলা দিছে আমার মেয়ের চোখে। দুষ্টু মুরগি।
তোমার হাতে খাইছে।
ভিতরে ঢুকে গেছে, এই দেখো, ও ঢুকে গেছে গা।
কই দেখি, নাই, বের হয়ে গেছে। খাও।
খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বাবুদেরকে পাঠিয়ে দিয়েছি ওই রুমে। আর এই যে দেখো আমি এই ফাঁকে টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। সংসারের কাজগুলো সত্যি কথা বলতে ততটা মনোযোগ সহকারে আর করা যায় না। এখন আমি বুঝতে পারি আমার যে ঘর আমি দিনের ভিতর দু তিনবার করে মুছতাম, সেটা আমাকে দিনে এখন একবার করে মুছতে হয়। সত্যি কথা বলতে আর একদমই সময় পাই না আমি এই কাজগুলো করার। তো সপ্তাহে দুটো দিন হাতে পাই, এই দুটো দিন চেষ্টা করি ঘর বাড়িগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার। একটু কষ্ট হয়, কিন্তু তারপরে না আমার কাছে ভালো লাগে। আমি সব সময় চাই যে আমি একটা কিছু করি, মানে বৃথা বসে না থেকে একটা কিছু করি, যাই হোক না কেন, ছোট বড় এটা নিয়ে আমার কোনো মতভেদ বা কোনো কিচ্ছু নেই। সত্যি কথা বলতে চাই যে একটা কিছু করি। তো বেশ ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি আগেও শুক্রিয়া আদায় করেছি, এখনও করি। যেমন আছি যেভাবে আছি অনেক ভালো আছি। তো এই যে দেখো টেবিল মুছতে গিয়ে দুটো তিনটা বাটি পেয়ে গেলাম, তো সেগুলোকে রেখে আসলাম বেসিংয়ে। আর এখানে বাইরের টেবিলটা মুছে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে তো বলেছি যে আমরা বাসা চেঞ্জ করেছি, তো এই যে ভিডিওতে টুকটাক কিন্তু দেখতে পাচ্ছ নতুন বাসা। তবে আমার কাছে মনে হয় যে আমার ওই আগের বাসা আর এখনকার বাসা দুটো প্রায় সেম সেমই। তো এই তো দরজা জানালাগুলো শুধু একটু আলাদা আলাদা।
ঘরের কাজ মোটামুটি শেষ করে এই তো এখন একটু বাইরে বেরিয়ে পড়লাম, একটা কাজে যাচ্ছি, মানে এক ঢিলে দুই পাখি মারবো। তো চলো যেতে যেতে বলছি আর কি। তো আমরা হচ্ছে দুধ রোজ রাখি, তো সেই রোজের মাসটা ফুরিয়ে গিয়েছে, তো টাকা দিতে যাব। আর আরেকটা হচ্ছে ওইখানে ফুল বাগান আছে, ফুল দেখতে যাব। তো সত্যি কথাটা বলেই দিলাম। আর এদিকে আমার ছেলেকে দেখো, হাত ছেড়ে দিয়ে সাইকেল চালানো শিখেছে, তো সেটা আমাকে দেখাচ্ছিল। আর ক্যামেরা যেহেতু অন করাই ছিল, তাই দেখো সুন্দর করে ক্যামেরাবন্দি হয়ে গিয়েছে, বেশ ভালো লাগছে। অনেক দূর পর্যন্ত চলে গিয়েছিল এভাবে করে। তো ভীষণ ভয় করে যে কখন কি যেন হয়ে যায়, কিন্তু না, মাশাআল্লাহ ভালোই চালাইতে পারে। আর এদিকে আমার মেয়েকে দেখো, স্কুলে যাওয়ার পর কি একটা অবস্থা। আমার মেয়ে কিন্তু বেশ সময় হাঁটাহাঁটি করতে গেলে ধূপ করে পড়ে যাইতো আর কি, শুকনা জায়গায় আছাড় খেত। তো এখন দেখো ফাঁকা জায়গায় দেখলেই এক দৌড়, ঠিক আছে, আবার হচ্ছে পড়ে না। আর এই যে দেখো সে বলছে আমি ফুল দেখাবো, তুমি ক্যামেরা অন করো। তো এই যে দেখো ফুল দেখাচ্ছে আর কি। তো এটা একটা কি বলবো পরগাছা ফুল, আর নাম জানি না, তবে কিছু একটা নাম হয়তো আছে, আর ওষুধি গাছও বটে। তো এই যে দেখো চলে এসেছি ফুলের রাজ্যে। তো এখানটাতে আসলে মনে হয় যে ওই ফুলের মধ্যেখানে গিয়ে বসে থাকি ঘন্টার পর ঘন্টা, কি করব বলো, উফ। তো যাই হোক, ফুলের বাগানটাকে এই তো সাইডে রেখে আমি চলে গিয়েছিলাম ওনাদের বাসার মধ্যে। তো ওইখানে গিয়ে দেখি যে ওই ভাই নেই। আর একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে মানে যাদের কাছ থেকে আমি দুধ রাখি ওই ভাবিটা বেশ কিছুদিন হলো মারা গিয়েছে। তো বাসায় ওই ভাই আর হচ্ছে ওনার বাচ্চাদেরকে নিয়ে থাকে, তাই টাকাটাও আর দিতে পারলাম না। তো টাকা দিতে পারিনি ঠিক আছে, কিন্তু এই যে ফুল দেখা কিন্তু একদম মিস করিনি। তো বাগানের এক কোনায় ঢুকে আমি একটুখানি ভিডিও করেছি, যেহেতু উনি ছিল না তাই মাঝখানটাতে যেতে পারলাম না, অন্য আরেকদিন যাবো ইনশাল্লাহ। যদিও আমাকে কিছু বলবে না, কিন্তু তারপরেও আমি কারো পারমিশন ছাড়া এভাবে মানে কারো ক্ষেতের হচ্ছে কি বলে ওইগুলাকে আল দিয়ে হেঁটে যেতেও আমি খুব ভয় পাই। আর এটা দেখো, এটা একটা পরগাছা মানে আগাছা আর কি, ফুলটা বেশ ভালো লাগলো। তো ওইখান থেকে বাসায় চলে এসেছি। তো আসার পথে দেখি যে এখানে উনি শুটকি, বিভিন্ন রকম ডাল, তারপর ডালের বড়ি এসব নিয়ে বসে আছে। তো এই তো পাশের রুমের ভাবিরা সহ আমি সহ কতগুলো শুটকি কিনে নিলাম। আর তারপর চোখে পড়লো এই যে কলার মোচাটাকে। তো বেশ ছোট হয়ে গিয়েছে, অনেক বড় ছিল কিন্তু কেউ খাচ্ছিল না, তো শেষমেশ এটাকে আমি হচ্ছে কাটার চেষ্টা করছি। তো আমি ক্যামেরাম্যান আর পাশে আমার একজন ভাবি আছে, উনি হচ্ছে কাটার চেষ্টা করছে। তো উনি ব্যর্থ হয়েছিল, পরে শেষে আমি কেটেছি। জানি না তিতো লাগবে কিনা, এখনও কাটিনি, আর আজকে এটাকে রান্নাও করব না। আর তারপর অনেক খানিকটা সময় চলে গিয়েছে, আমরা গোসল সেরে নিয়েছি আর এখন দুপুরের খাবার খাবো। তো হচ্ছে মাংস ছিল বললাম যে, তো মাস্টারমশাইকে গরম করে দিয়েছে, আর এই তো কিছুটা ছিল, ওগুলাই এখন খেয়ে নিব।
আর দুপুরবেলা ভাতটা যেহেতু ঠান্ডা, তাই দেখো কি করেছি, একদম কাঁচা পেঁয়াজ, রসুন, কাঁচা তেল, তো এগুলো দিয়ে ভাতটাকে মাখিয়েছি, খেতে বেশ ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে শুয়েছিলাম কিছুক্ষণ। আর বিকেলবেলা ওই যে আমার একটা বান্ধবীর কথা বলেছিলাম না, তো তার কথা এই যে বাইরে বেরিয়ে এসেছি। তো কি বলবো, বেশ ভালো একটা সঙ্গী পেয়েছি আমি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সত্যি তাকে নিয়ে এই তো মাঠঘাট ঘুরে বেড়াতে আমার আর কোনো প্রবলেম নেই। সত্যি কথা বলতে বেশ ভালো লাগে আমার, বেশ এনজয় করি এই বিষয়টা। আমি বুড়ো বয়সে এসে একজন বান্ধবী পেয়েছি একদম মনের মতো। আমি যেমন প্রকৃতি ভালোবাসি, গাছপালা পশু পাখি এসব নিয়ে থাকতে পছন্দ করি, উনিও ঠিক তেমনি। তো এখানে একটু ফান করছিলাম আর কি তোমাদের সাথে আর কি, কিন্তু ভয়েসটা আমি ওটা মিউট করে দিয়েছি। তো যেটা বলছিলাম যে বান্ধবী আমাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার কথা বলে এখানটাতে এনেছে, এসব এসব আর কি। তারপর দেখো পেঁপে গাছটাকে চোখে পড়লো, আর সেটাও একটু ক্যামেরাবন্দি করলাম। মাশাল্লাহ অনেক পেঁপে আসছে কিন্তু। আর এটা হচ্ছে একটা নদীর পাড়, তো চলো সামনে দেখতে পাবে। তো ওইখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, আর তারপর চারপাশটা দেখেছি, পাশটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, কি সুন্দর একটা মিষ্টি গন্ধ আসলো নাকি। তো এই যে চোখ পড়লো ফুলগুলোর দিকে, তো এখান থেকে বেশ সুবাস বের হচ্ছিল। তো এখানে আসার উদ্দেশ্য এই যে গাছটা থেকে বড়ই খাওয়া। তো এসে দেখি যে বড়ইগুলো একদম ছোট। আর এখানে দেখো বিশাল বড় একটা আমি শখ খেয়েছি। তো এখানে হচ্ছে বেগুন গাছে বেগুন, সরি বড়ই গাছে বেগুন দিয়ে ঢিল মেরে মানে বড়ই পাড়তে চেয়েছিল কেউ একজন হয়তো বা, তো বেগুনটা ওখানে আটকে গিয়েছে। আর আমি এখানে গাছতলায় এসে ভাবছি কি যে ওইটা হচ্ছে বড় একটা বড়ই, ঠিক আছে, তো ওইটাকে পাড়ার জন্য মানে কিছু একটা খুঁজতেছিলাম এরকম আর কি। তো পরে ভালো করে তাকিয়ে দেখি যে ওইটা বেগুন। তো বড়ই তো খাওয়া হয়নি। আর তারপরে তো হেঁটে হেঁটে বাসায় চলে এসেছি। তারপর সন্ধ্যার সময় যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিয়েছি। আর এখন এই তো রাত কটা বাজে, 7:30টার মতো হবে। তো ওই যে শাকটাকে এনেছিলাম সেটা কিন্তু আর কালকে রান্না করতে পারিনি, যেহেতু রান্না আগেই করে নিয়েছিলাম আমি। তো শাকটাকে রেখে দিয়েছিলাম, আর এখন এই তো কেটে কুটে আজকে ভাজি করে নিব। তো ওই যে ঢাকায় না আসার পর আমি একটা রেসিপি দেখেছি, মানে ছিম আলু তারপর হচ্ছে এই যে লাউ শাক এভাবে করে ছোট ছোট করে কেটে ভাজি করতে, তো সেভাবেই করব। আমাদের গ্রামে আমি এটা কখনো খাইনি এভাবে, মানে লাউ শাক খেয়েছি তবে সেটা আলাদাভাবেই, আর হয়তো বা অনেকেই করে দু একটা আলু কেটে দিয়ে, সিম দেয় না আর কি। তো ঢাকায় এসে আমি দেখেছিলাম এই রেসিপিটা অনেকের খেতে, তো সেভাবেই করব।
তো ভিডিওগুলো একটু একটু করে স্কিপ স্কিপ করেই আমি করছি। মাস্টারমশাই বাসায়, তো এই তো ভয়ে ভয়ে ভিডিও করা আমার আর কি, সত্য কথা যেটা। তো তোমরা তো জানোই আমি লুকোচাপা করতে পছন্দ করি না, সত্য কথা বলতে মন খুলে কথা বলতে চাই। যেহেতু তোমাদেরকে আমি বন্ধু বলি, তাই বন্ধুর মতোই সবটা মন খুলে বলে দিব বা আগেই দিতাম। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখানে ডিম পোচ দেখতে পেলে, সেই সাথে শুটকি দিয়ে পেঁপে ভাজি করেছি। অনেকেই হয়তো হাসবে, তবে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো দুপুরবেলা মাংস টাংস সব খাওয়া শেষ, এটুকু রেখেছি মাস্টারমশাইয়ের জন্য। আর এখানে লাউ শাক ভাজি। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।